শরীরটা এখন কেমন আছে, ভালো আছে তো?
কি করবো রে বাপ, এই কপালের দোষে বাল বেলছি কোষে। ভালো আর থাকলাম কোথায় রে? হ্যাঁ, তোমাদের মতন ছেলেকে জন্ম দিয়ে কোনো বাপই ভালো থাকতে পারে না। আজকে যে আমার এই অবস্থা, আমি মরতে মরতে আজকে বেঁচে গেলাম। এসব কিছু দায় ফুটো আর তুমি। তারপরেও তোমরা জিজ্ঞেস করছো কাকা ভালো আছো? হ্যাঁ, এটা কি জানো সহ্য আয়? হ্যাঁ
সত্যি বলছি কাকা, এই কাজটা আমরা করতে চাইনি, আমাদের কাছে ভুলবশত হয়ে গেছে। তাছাড়া এ আপনার ছেলে ফুটো, এর কোনো দোষ নেই, যত দোষ আমার, আমার কাছেই ভুলটা হয়েছে। তাই তুমি প্লিজ দয়া করে ফুটোকে কিছু বলবে না। হ্যাঁ, তা হয়েছে আমার জন্য হয়েছে, তাই ভুলে প্রায়শ্চিত্ত আমি করবো। ওই এমএলএ লোক যেমন তোমাকে গুলি করেছে, তেমন আমি কথা দিচ্ছি কাকা, ওই এমএলএ লোককে গুলি আমি চালাবো।
দেখো, তোমরা যা ভালো বলছো তাই করো। দেখছো তো আজকে আমার এই অবস্থা তোমাদের জন্য, তাই যা করবা একটা ভেবেচিন্তে করবা। কারণ ওই এমএলএ শুধরাবা লোক না, বুঝলে? আজকে হয়তো ও আমাকে গুলি করেছে, কালকে হয়তো তোমার বাবাকে গুলি করতে পারে।
না কাকা, ওই এমএলএ যে আঘাত আমাকে দিয়েছে, আঘাত আমি কোনোদিনই ভুলতে পারবো না। তাই আমি আজকে এই কাটোয়া মহকুমা হাসপাতালে দাঁড়িয়ে শপথ করছি, ঠিক যেমন ভাবে এমএলএ লোক আপনাকে গুলি করেছিল, আমিও নিজের হাতে এমএলএ বুকে গুলি করবো। তাহলে আমার নামও কালো কুকুর লয়। হ্যাঁ কালো কুকুর একটু বেশি বেশি হলো না? হ্যাঁ বে ঠিকই বলছি আমি। বলছি কাকা, আপনাকে কবে ছাড়বে হাসপাতাল থেকে?
দেখে কবে ছাড়বে, তা তো বলেছে দু একদিনের মধ্যে ছেড়ে দেবে। এই যে স্যালাইন চলছে, আর 5-6 বোতল স্যালাইন চললে আমার ছুটি হয়ে যাবে। তা বাপ, তোমরা খালি হাতে কেন এসো হাসপাতালে? হ্যাঁ, তোমরা আমার জন্য একটু ফল টল নিয়ে আসতে পারোনি? হ্যাঁ
এ মানে কাকা, এ বেড়া তোমাকে ফল খেতে হবে না, বাড়ি চলো, বাঙার বাল ফল খাবে, বাড়ি চলো, বাড়ি চলো, ডাল দিয়ে ভাত খাবে, চলো। কাকা দেখো, তুমি তো বুঝতে পারছো এখন মারা পয়সা করে না, আবার যখন আসবে তখন তোমার লেগে নিয়ে আসবে, টেনশন লিও না।
আরে বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে। ফুটো, তুই এখন বাড়ি যা, আর তোর মাকে আসতে বলগা, আর চারটি ভাত আনতে বলবি, ঠিক আছে? সকাল থেকে ভাত খাইনি। চারটি ভাত, আলু সানা আর ডাল, বুঝলি?
বেশ বেশ, বলো বলবো, তুমি এখন ঘুমাও, রেস্ট করো। হ্যালো ওর চাবে চা, পালচো পালচো, আবার আসে পরে। হ্যাঁ হ্যাঁ, চ চ চ। কাকা তুমি এখন আরাম করো, ঠিক আছে? আমরা আবার পরে আসবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, যাও যাও।
কে ফালতু, বাড়ি যাবে না গোডাউনে যাবি? হ্যাঁ বাড়ি যেতে হবে। হ্যাঁ গোডাউন যা, গোডাউনে গোডাউনে প্ল্যানটা করতে হবে না। হ্যাঁ আর তো তুই বকে ফোন করে গোডাউনে ডেকে নে, ঠিক আছে? ওইখানে এমএলএ কে মারার প্ল্যানটা করতে হবে। ঠিক আছে তুই চ, আমি গোডাউনে আমার বউকে নিয়ে আসছি, চ।
আর কতক্ষণ ওয়েট করবো? আমার তো ভালো লাগছে না। ফুটু ভাই তো বললো এখান দিয়ে আসবে, আসছে না তো। 2 ঘন্টা ধরে বসে আছি, আর 5 মিনিট দেখবো, যদি আসে ভালো, না আসলে বাড়ি চলে যাবো আজকে। না, বাড়ি চলে গেলে হবে না, ওদের তিনজনকে বাঁচানোর জন্য হামসাফের সাথে প্রেমের নাটক করতেই হবে আমাকে।
দূর বাড়া, জীবনটা সব ছেঁড়া বেড়া হয়ে গেল এমএলএ বিকাশ দত্তের পাল্লায় পড়ে।
ওই তো হামসাফার আসছে।
বাবারে, এটা একবার কাশ্মীরি আপেলের মতন একটা মাল বসে আছে। মালটাকে যদি পটাতে পারতাম তাহলে জীবনটা সার্থক হয়ে যেত পুরা।
কি ব্যাপার, আপনি আমাকে দেখে হাসছেন কেন?
কই না তো, না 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 তো হাসিনি তো।
আপনি তো আমাকে দেখে হাসছিলেন, আমি তো দেখলাম।
হ্যাঁ আমি হাসছিলাম, ঠিকই ধরেছো। আমার সামনে যদি একটা কাশ্মীরি আপেল বসে থাকে তাহলে আর আপেলটা না খেয়ে কি থাকতে পারা যায়?
এসব কথা মানে কি, কি বলতে চাচ্ছেন একটু পরিষ্কার করে বলুন তো।
মানে তোমাকে আমার খুব পছন্দ, তোমার সঙ্গে আমি প্রেম করতে চাই।
কি যে বলেন না, আমারও আপনাকে খুব ভালো লেগেছে।
তাই নাকি? তাই নাকি? চলো চলো তাহলে আমরা একটু ঘুরতে যাই।
ঠিক আছে চলো তাহলে ঘুরে আসি।
চলো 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 তাড়াতাড়ি চলো।
হামসাফার হাতটা একটু ধরো সোনা।
আরে তা তো ধরবোই।
হ্যাঁ পেয়ে যাবে, পেয়ে যাবে, চিন্তা করিস না। ওই তো কালো কুকুর ভাই চলে এসেছে। এ কি বে, তুই একা এলি? বৌদি কই? হ্যাঁ তুই যে বললি বৌদিকে নিয়ে আসবো গোডাউনে, দিয়ে প্ল্যান করবো, তা তুই তো একা একা চলে এলি বে। বই বৌদি কই? আরে বলিস না, তোর বৌদিকে বললাম আসতে, তোর বৌদি বলছে আজকে আসতে পারবে না। কেন বে, তোর বউ আসতে পারবে না কেন? হ্যাঁ তোর বউয়ের কি মেন্স হচ্ছে নাকি? ঠিক বলেছিস, তোর বৌদির আজকে মেন্স হচ্ছে, তাই এখন 3 দিন আসতে পারবে না, বুঝতে পারলি? তুই কি করে জানলি তোর বৌদির মেন্স হচ্ছে তা? হ্যাঁ এ বেড়া হল, আমি আন্দাজে বললাম। হ্যাঁ ভালো আমার। যা তাহলে আজকে মনে হয় আমাদের প্ল্যানিং করা হলো না, আবার 3 দিন পর। হ্যাঁ সব প্ল্যানের গোষ্ঠী গুদ মরে গেছে। ফুটো তুই চিন্তা করিস না, তোর বৌদিকে আমি কালকে বাদে পরশু দিন নিয়ে চলে আসবো। বুঝতে পারছিস মেন্স চলছে, আজকে একটু বেশি বেশি রক্ত বলছে, সেজন্য আসতে পারবে না, বুঝতে পারলি? সবই তো বুঝতে পারছি বড়া বাল, কি করা যাবে বল, কপালে দোষে বাল বালতি কষে। তাহলে আমি এখন আসি রে, হ্যাঁ বাড়ি যাই, হ্যাঁ বলি পরে আবার আসবো। কেন ভাই খালি বস কেন গোডাউনে একটু গল্প করে তারপরে বাড়ি যাবি? না বে না, তোর বৌদির জন্য প্যাড কিনতে হবে বলি তো, তাই একটু দোকানের দিকে যাবো, বুঝতে পারলি? বেশ বেশ যা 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 বাই বাল, পুরো গোষ্ঠীর গুদ মরে গেল। বলছি ফুটো ভাই একটা কথা বলো, কিছু মনে করবে না তো? না বল কি বলবি? বলছি কালো করে বই না হয় মেন চলছে, তোমার বউ তো ভালো আছে, তাহলে তোমার বউকে বলো কেন এমএলএ কে ফাঁসাতে আর হামসাকে ফাঁসাতে? হ্যাঁ এবে গুড মর্নিং ভাই, চুপে চুপ। আমার বউ একটা ছেলের মা, বুঝতে পারলি? হ্যাঁ তাছাড়া আমার বউ খুব ভালো, ওরকম মেয়ে না, বুঝতে পারলি? তার মানে তুমি কি বলতে চাইছো কালো করে বউ চরিত্রহীন নাকি, যে ওসব কাজ করছে? আমি সেটা বলছি না যে কালো করে বউ চরিত্রহীন, কথাটা হলো কালো করে বউ একদম কচি ফ্রেশ মাল, বুঝতে পারলি? একবারে সিলটা ভালো করে কাটেনি। আর সেদিকে আমার বউ কোথায় একটা ছেলের মা, তাহলে তুই বল তুই কচি ফ্রেশ মাল নিবি না একটা ছেলের মা নিবি তুই বল? আমি তো মানে ফ্রেশই মাল নেবো। তাহলে বুঝতে পারছিস ব্যাপারটা? হ্যাঁ বেশ, তাহলে দেখো তোমরা যা ভালো বুঝবা তাই করো, কি আর করে বলো, আমার তো আর বউ নাই, আমার বউ আগে থেকে এমএলএ লিলিছে। হ্যাঁ ভাই হ্যাঁ, চ চ বাড়ি চ বাড়ি চ, আজকে আর কোনো প্ল্যান ট্যান হবে না, চ চ চ চ একটু বাড়িতে গিয়ে শুই গা, যা রোদ গরম পড়েছে গাঁড় পরে ফেটে যাচ্ছে।
কি ব্যাপার রে সাদা কুত্তা, হামসাফার এখন আসলো না কেন?
তাই তো ভাবছি বড় ভাই, ওই বোকাচোদাটা এখন আসলো না কেন?
দেখ দেখ আবার কোনো মাগের পাল্লায় পড়লো কি?
বড় ভাই, ও শালাকে কে পছন্দ করবে? ওই শালাকে কোনো মেয়ে পছন্দ করবে না। বড় ভাই আমি এসে গেছি। এ বোকাচোদা, এত দেরি করলি কেন আসতে? আর বলিস নি বড়া, রাস্তা খুব জ্যাম ছিল।
এ আমাদেরকে দেখে তোর পাগলা চোদা মনে হয় না? তুই পাগলা চোদা।
মানে বড় ভাই মানে?
মানে খালি পায়ে আসতে গেলে কি রাস্তা জাম লাগে রে? হ্যাঁ না তুই কাটলি আসছিস যে রাস্তা জাম ছিল?
ও সরি সরি, মিস্টেক হয়ে গেছে বড় ভাই।
ওইসব বাদ দে, কাজটা হয়েছে কি?
কোন কাজটা বড় ভাই? ইরি শালা, বড় ভাই তো নারকেল বেগমকে তুলে আনার কথা বলেছিল, আমার তো মনে নেই।
কোন কথা মনে নেই? নারকেল বেগমকে তুলে আনার কথা বলেছিলাম, মনে নেই তোদের?
ও বড় ভাই ঠিক আছে ঠিক আছে, এক্ষুনি যাচ্ছি।
আর এই যে সাদা কুত্তা, তোর কি মনে নেই?
মানে বড় ভাই মনে ছিল আমার, আসলে এই হামসাফার যায়নি তো সেই জন্য আমার মনে ছিল না।
তা মনে থাকবে কি করি? তোদেরকে পোষার থেকে দুটো কুকুর পুষলে তাও আমি ভালো কাজ করতাম।
বড় ভাই তোমার জন্য নিজের জান বাজি রেখে কাজ করি তোমার সঙ্গে, আর তুমি আমাদের দুজনকে কুকুরের সাথে তুলনা দিলে।
বড় ভাই, আপনার কথা শুনে মাঝে মাঝে মনে হয় আপনার কাজ ছেড়ে চলে যায়।
তো ঠিকই তো বলেছি, তোরা একটা কাজ ঠিক মতো করতে পারিস না কো। কবে বলেছি বল নারকেল বেগমকে আনতে?
যাচ্ছি তো, এমন ভাবে কথা বলেন না আপনি, মনে খুব আঘাত লাগে।
ঠিক আছে ঠিক আছে, যা। আজকে যেন মিস না যায়, আর যদি মিস যায় তাহলে কিন্তু আমার ব্যবস্থা আমি করবো।
মানে কি ব্যবস্থা করবেন বড় ভাই?
আগে কাজ কর, তারপরে দেখবি কি করবো, আর না করতে পারলে তারপরে দেখে নিবি।
বড় ভাই তুমি খুব পাল্টে গেছো, আগের মতো আর নেই, এখন আমাদেরকে আর দেখতে পারো না তুমি।
কি পাল্টে গেছে রে এইখান ছেলে, কি পাল্টে গেছে? হ্যাঁ, ঠিক মতো কাজ করতে পারিস না, আবার বল পাল্টে গেছে। যা তাড়াতাড়ি কাজ কর, যা।
বড় ভাই মুখ সামলে কথা বলবেন, নাহলে কিন্তু কাজ ছেড়ে দিয়ে এক্ষুনি চলে যাবো। এই হামসাফার ওকে নিতে চ চ চ। বড় ভাই এখন মাথা গরম হয়ে আছে, নাহলে উল্টো পাল্টা বলে দেবে আবার। না রে সাদা কুত্তা, বড় ভাই খুব উল্টো পাল্টা কথা বলছে, এরকম কথা সহ্য করা যায় না, বুঝলি তো? চ চ চ হামসাফার চ, ঝামেলা করিস নি, বড় ভাই এখন মাথা গরম হয়ে আছে।
কি কি রে গেল এখনো? যা।
যাচ্ছি। বাড়ার বাল আমার, সব সময় উল্টো পাল্টা কথা। বাড়ার বাল একদিন দেখতে দেখতে কাজ ছেড়ে দিয়ে পালিয়ে যাবো কখন বলে।
খানকে ছেলের আমার একটা কাজ ঠিক মতো করতে পারবে না, আর ছোট মুখে বড় বড় কথা বলবে।
কালো কুকুরের বউ তোর সাথে প্রেম করতে চেয়েছে? হ্যাঁ বে শোন, এসব প্রেম টেম কিছু লয়, ঠিক আছে? সব একটা চালাকি, বুঝতে পারলি? আমার যা মনে হচ্ছে এটাও কালো কুকুরের আর ফুটোর একটা চাল, বুঝতে পারলি? তুই বোন আবার এসব প্রেমের চক্করে পড়িস না, ঠিক আছে? তুমি বেশি গান মারাও না বাবার বাল, কত কষ্ট করে কপালে একটা বৌদি জুটছে, আর তুমি মানে বলছো লাইন মারিস না? হ্যাঁ বাবার বাল, তাহলে বুঝতে পারছি তোমার কাছে কোনো মাগি নাই বলে তোমার হিংসে হচ্ছে, হিংসে। সব বুঝি, ঠিক আছে? আমি কোনো দুধ খাওয়া ছেলে লয় বাবার বাল। আবে শালা হারামি, হিংসা লয়, আমি তোকে ঠিকই বলছি। এটা অন্য কোনো মেয়ে হলে ভাবা গেত, ঠিক আছে? হঠাৎ কালো করে বউ তোর সঙ্গে প্রেম করতে চায়, হ্যাঁ ব্যাপারটা একটু ভাবার আছে, বুঝলি? আর বাড়া ভাবার আছে, তুই মানে যা বলো বলো, কিন্তু আমি কালো করে বউকে লাইন মারবো না। অনেক কষ্ট করে কপালে একটা মাল জুটছে বাড়া মাল, যা দেখছি তোমার লাগে ওটাও জুটবে না। তাছাড়া আমি তো মন প্রাণ দিয়ে ভালোবাসি প্রিয়ঙ্কাকে, ঠিক আছে? কালো করে বউকে লাইন মারবো শুধু মাঝে মাঝে পাম দেওয়ার জন্য, বুঝলে? তাছাড়া কিছুই না। এ শালা হারামি, পাম চোদাস না, পাম তোর গানে ঢুকে যাবে। হ্যাঁ ওকে চিনিস না, ওর নাম বটে কালো কুকুর, ঠিক আছে? ওর হাড়ে হাড়ে বুদ্ধি আছে, কোন দিন মানে তোকে ধরে ফাঁসি দেবে তখন গান মারাবি। আর মেয়ের কেসে ফেসে গেলে আমার কি আমার বাপের ক্ষমতা না তোকে ছাড়াবার, তাই সাবধান, এখানে ওখানে ডাকলে যাবি না, বুঝলি? সাহেব যা বলো বলো না, তোমার গানে মানে খুব ভয় আছে। হ্যাঁ তাছাড়া এত তাপস্যা সাধনা করার পরে একটা মেয়ে দুটছে কপালে লাগাবার জন্য, আর তুমি বলছো আমার ভালো লাগে। হ্যাঁ আর তুমি টেনশন নেবো না মারা, তোমাকে মাঝে মাঝে লাগাতে দেবো, ঠিক আছে? আমি তোমার মতো লয় যে একা একা খেলবো, ঠিক আছে? রে গুদমানি ভাই, বেশি পাকান পাকান করিস না, ওই পাকানে ডুবে যাবি, ঠিক আছে? ওই পাকানের জন্য আজকে আমার এই অবস্থা। হ্যাঁ তুই যে বলছিস কালো করে বকে তো লল দিবি, তা প্রিয়ঙ্কা জানতে পারলে তোর কি হাল হবে জানিস? গান মারাবি তখন এদিকে যাবে ওদিকে যাবে, বুঝতে পারলি? আর বলো না মারা, ওই প্রিয়ঙ্কা এক নম্বরে ঢেমন আছে, বুঝলে? আজকে এক মাস থেকে বলছি একবার লাগাতে দাও লাগাতে দাও, তা একবার দিচ্ছে না। আরে জন্য আমি কালো করে বকে লাইনটা মারছি, বুঝতে পারলে? না আমার থেকে কালো আমার তো অনেক ভালো, তাই না? তাছাড়া এই হাত দিয়ে কদিন আর হ্যান্ডেল মারবো? হ্যাঁ আর দেখো হাতে দেখা পর্যন্ত ক্ষয় হয়ে গেছে বানার বাল। শালা হারামি, মোবাইলে রাত দিন পানো ভিডিও দেখবা কি হবে? বলছি এ বাড়া বকো, তুমি সারাদিন পার্টি বসে বসে থাকবে? হ্যাঁ ভাত টাত কিছু খাবে না নাকি?
এই গুড মর্নিং মাগি, আমাকে বলেছি ভাত খাবো না বাঁ হল? হ্যাঁ
তা ভাত খাবে, তা ভাত কি শুধু খাবে নাকি? হ্যাঁ
পাড়া, আমি বলেছি নাকি ভাত শুধু খাবো?
তাহলে বাজারটা কে যাবে, তোমার বাবা না তুমি? হ্যাঁ ঘরে তো শাক সবজি বলতে কিছুই নেই।
তা সেটা আগে বলি হয় বাঁ হল। এত গাঁড় পেঁয়াজি করা কি আছে? হ্যাঁ এসে গাঁড় পেঁয়াজি করলে কোনো সার কাপড় তুলে দুবার দেবো দেখবি।
বেশ বেশ, বাজারে যা, বাজারে গিয়ে সবজি নিয়ে নেবে।
বেশ বল কি নিতে হবে বল।
বাজারে গিয়ে 1 কেজি আলু, 500 পেঁয়াজ আর 100 আদা নেবে, আর 100 রসুন নেবে, আর 2 টাকা ধনে পাতা নেবে। আর এখন মুরগি সেল দিয়েছে, তাই সাব্বাসের দোকান থেকে একটা মুরগি নিবে, পোলট্রির মুরগি।
বেশ বেশ ঠিক আছে যা, আমি এনেছি যা।
একটু তাড়াতাড়ি এনে দাও, ঠিক আছে? এদিকে আমার ভাত হয়ে গেছে।
হামসাফার যাবে যা, বাজারে এনে যা। শুনলি তো কি কি বললো তোর বৌদি? হ্যাঁ যা যা।
ও বাবা, বাজারে গেছে।
কি বে কি হলো কি বে? হ্যাঁ
হ্যাঁ বাড়া গেছে গেছে। মা বাল। আবে চবে চ বাজারে চ, বাজারে চ চ।
আরে তুই জাগা, আমি যাবো না মার বাল। আবে দুজন মিলে যা যা।
হ্যাঁ যাবে না গুড মানে ভাই, চ শালা চ।
না একটু আরাম করি, মাথাটা খুব ঝিম ধরছে, যা গরম পড়েছে বাপরে।
কি বে কটা বাজে কটাবে? হ্যাঁ সে সকালে বাড়ি থেকে বেরিয়ে গেছিস, এখনই আসিস। হ্যাঁ এই দেখ তোকে ছুটিয়ে লাল করে দেবো, তোর নোংরামি বার করে দেবো কালো কুকুর।
আরে কোথাও যাইনি গো, এই গোডাউনে একটু আড্ডা মারছিলাম বন্ধুদের সাথে।
তোর আড্ডা মারা আমি তোর বার করে দেবো। হ্যাঁ চল চুপচাপ ঘরে চ। তোকে বৌমা সে সকাল থেকে খুঁজছে, আর তুই কোন গোডাউনে কার সাথে আড্ডা মারছিস কে জানে।
বাবা তোমাকে আর কি বললো বলো, আমি যে ঝামেলা ফেসেছি সেটা আমিই জানি। আমার জায়গা তুমি থাকলে তুমিও এটাই কথা। আমার বাড়িতে বেশিক্ষণ থাকা রিস্ক হয়ে যাবে, ওই এমএলএ লোকজন আমাকে পাগল কুত্তার মতো খুঁজছে, যেখানে পাবে সেখানে আমাকে গুলি করে মারবে।
এ কালো কুকুর তো ঘরে যা, ঘরে যা, বকিস না বাপ আমার, বকিস না, ঘরে যা।
দত্ত রাতে তো বাড়িতে থাক, তারপর দিনে তুই যেখানে মন সেখানে যাবি।
বেশ বেশ তুমি সরো সরো, আমাকে ঘুমাতে দাও, ভালো লাগছে না আর।
কালো কুকুর, তোর বউ আবার পটাতে পারবে তো হামসাফারকে?
আরে ওইসব চিন্তা তোকে করতে হবে না, ও ঠিক দেখবি পটে নেবে।
তুই এত দেরি হচ্ছে কেন, কখন আসবে?
আসবে আসবে, ঠিক চলে আসবে দেখবি।
আরে ফালতু, তুই এখানে বসে বসে কি করছিস? কি এত ভাবছিস? ভাবছি, অনেক কথা ভাবছি।
দেখ দেখ ওর বোর কথা ভাববে, আবার কার কথা ভাববে?
কি রে কি ভাবছি বল? ভাবছি ওই এমএলএ বিকাশ দত্ত যা খারাপ লোক, ও জীবনে ওর বউকে ছাড়বে না।
শালা একবার বোকা চোদা পাগলা চোদা, এখনো সেই ওর বোর কথাই ভাবছে, আর একবারই পাগলা।
আরে ফালতু, তোর বউকে আসার দায়িত্ব যেখানে আমি নিয়েছি, আমি নেচে দেবো। আমি যেখানে তোর সংসারে আগুন ধরেছি, আমি এই আগুন নিভিয়ে দেবো দেখবি। সবকিছু হলো তোমার লেগে ফুটু ভাই। তুমি যদি প্রথমে আমার বউকে না নিয়ে আসতে তাহলে আর আমাকে এত কষ্ট করতে হতো না, খুব সুখে শান্তিতে শান্তিতে বাস করতাম আমরা।
ঠিকই বলেছে ফালতু, সবকিছু ফুটোর জন্য হলো।
আমি মানছি আমার জন্য সবকিছু হয়েছে, আমি দেখবি একদিন ঠিক করে দেবো সবকিছু। কিরে গেল কুত্তা, ভাবির আসতে এত দেরি হচ্ছে কেন? ভাবি আবার সত্যি সত্যি প্রেম করতে লাগলো না তো আবার?
না না, ও ওরকম মেয়ে না, ওকে আমি ভালো করে চিনি।
তাহলে ভাবি আবার সত্যি সত্যি পটাতে পারলো তো কালো কুত্তা?
আরে ও তো খুব স্মার্ট, দেখবি ঠিক ও যে কোনো একটা ব্যবস্থা করে নেবে।
ভাই আমি বলবো না, আমি বাড়ি যাবো।
হেই বোকাচোদা, তোর বাড়ি আসে নাকি তাই তুই বাড়ি যাবি?
আমি মনে মনে ভেবে নিছি আমি কোনোদিনও আমার বউকে ফিরে পাবো না।
পাবে পাবে, সব পাবে, সবর কর একটু, আমি ঠিক এনে দেবো।
ওই এমএলএ বিকাশ দত্তকে কোনখানকে ছেলে যে জন্ম দিয়েছিল, শালা এত খারাপ ছেলে, এত খারাপ এমএলএ আমি জীবনেও দেখিনি। সেটা কি তুই একা ভাবছিস? সেটা আমরাও ভাবছি।
ওই দেখো কালো কুত্তা ভাবি চলে এসছে।
আরে এত দেরি করলে কেন? কাজ হয়েছে তো?
কাজ হবে না মানে? কার বউ দেখতে হবে তো আমি।
আমি জানতাম তুমি পারবে।
ভাবি তাহলে কি করে পটালে তুমি? তোমরা যেখানে বসে থাকতে বলেছিলে ওখানে বসছিলাম, তারপরে হামসাফার ও নিজেই আমার কাছে এসে ধরা দিল। তারপরে কি বলছিল ও? আমি ওকে কি পটাবো, ও নিজেই আমার জন্য পাগল হয়ে গেছে আমার রূপ জৈবন দেখে। আমার রূপের রস দেখে ও নিজেই আমাকে প্রপোজ করলো।
কিরে ফুটো, আমি বললাম না আমার বউ একবার স্মার্ট এসব কাজে, ওকে কিচ্ছু শেখাতে হবে না। দেখলি তো কিভাবে উঠে নিল?
হ্যাঁ তাই তো দেখছি। ভাবি তাহলে এবার আমরা যে প্ল্যানটা করেছিলাম ওই প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে তোমাকে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ফুটু ভাই, অনেক কোনো টেনশন করো না, আমি ঠিক প্ল্যান মতন কাজ করে দেবো।
ঠিক আছে ঠিক আছে, যাও তুমি এখন চলে যাও, আবার কালকে ডাকবো।
হ্যাঁ ভাবি তুমি যাও আজকে, কালকে আবার আসবে। ঠিক আছে আমি তাহলে আসছি। ওগো তুমি সাবধানে থেকো কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, ও নিয়ে তোমাকে টেনশন করতে হবে না। তাহলে ফুটো, আমরা তো প্ল্যান মতো কাজ করছি, এমএলএ বিকাশ দত্ত আবার কিছু জানতে পারবে না তো?
না না, ও কি করে জানতে পারবে রে? ওই শালা এমএলএ বিকাশ দত্ত যতক্ষণ না মরবে ততক্ষণ আমার বউকে আমি পাবো না। মরবে মরবে, সবাই নিজের চোখে দেখতে পাবি ফালতু।
এ খেলা তো কার সাথে বকছিস রে তুই?
আরে ও তো ওর বউর জন্য একবার ম্যাড হয়ে গেছে, পাগল হয়ে গেছে। খুব তাড়াতাড়ি ওর বউকে ওর কাছে এনে দিতে হবে, বুঝতে পারলি কালকুত্তা?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস, এনে দেবো খুব তাড়াতাড়ি।
এবার তো হবে এমএলএ বিকাশ দত্তর মরণের দিন গোনার পালি।
এই ফুটো, আমাদের এখানে থাকা ভালো হবে না, বুঝতে পারলি? চল আমরা অন্য জায়গায় যাই।
না রে কালকুত্তা, আমরা এমন জায়গাতে আছি এখানে কেউ খুঁজে পাবে না আমাদেরকে। আর এমএলএ বিকাশ দত্ত তো এসব জায়গা চেনেই না, নিশ্চিন্তায় থাক, কোনো ভয় নেই।
সত্যি বলছিস তো?